তো হ্যালো মিষ্টি নতুন বন্ধুরা, আবার কিছু মাল বিক্রি নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ এই আরসিএফটা, তো থ্রি বেস থ্রি টপ মনে হচ্ছে, যতটা সম্ভব দেখা যাচ্ছে। যাই হোক, টু বেসও হতে পারে, তো ঠিক আমি জানি না। তো এই মালটা আরসিএফ মালটা ফুল বিক্রি আছে, তো র্যাক সমেত। তারপর আছে এই যে ফোর কেটা, ফোর কে মেশিনটা বিক্রি আছে। তো যাদের এই মালগুলো লাগবে তারা ডিসক্রিপশানে গিয়ে whatsapp গ্রুপে জয়েন হয়ে নাও বন্ধুরা। আমি তো নাম্বার দিই না জানো, ওখান থেকে মাল পেয়ে যাবে। কার কী মাল লাগবে ডিসক্রিপশানে গিয়ে ওখানে গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে whatsapp গ্রুপের, যারা যারা কেনা বেচা করতে চাও। তো এই যে ফোর কে মেশিনটা বিক্রি আছে, তো ফোর কে রেটটা খুবই কম আছে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশান, ওকে ওকে। তো তারপর আছে এই যে স্ট্রেঞ্জার পিবিটি সাতশো এক ওল্ড মডেলের সাতশো একটা, এটাও একদম ওকে কন্ডিশান আছে। তো এই মালটা দেখতে পাচ্ছ, এই মালটা জানো এখন মার্কেটে কত দাম যাচ্ছে। যাই হোক, যার মাল তার সাথে যোগাযোগ করে নেবে whatsapp-এ গিয়ে। তো লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে, বারবার বলছি লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে, ওখান থেকে গিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। ফালতু আমাকে কেউ ফোন করো না, কারণ আমি মাল তো বিক্রি করি না, আমি জাস্ট অ্যাডটা দেওয়া হয়। আর এত মাল বিক্রি করে করা হয় সেই কারণে নাম্বারটা দেওয়া হয় না। তো নাম্বারটা এই কারণেই দিই না যে অনেক মাল ছাড়া হয়, সেই কারণে নাম্বারটা আমি দেওয়া হয় না। যাই হোক, এসব কথা বাদ দাও, এই মালটা বিক্রি আছে, নিলে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছ এই ফোর কে মেশিনটা নয়, ফোর কে নয়, ফাইভ কে মেশিনটা। তো এই ফাইভ কে মেশিনটা বিক্রি আছে, এটা এক পিসই মেশিন, দু পিস দেখতে পাচ্ছ ওটা দেওয়া আছে। তো এটা এক পিসই মেশিন ফাইভ কে। তো আমি দাম এতে বলছি না কত কী দাম, ঠিক আছে, যার মাল তার সাথে গিয়ে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে আমি কোনো এক্সট্রা পয়সা আমি কারো থেকে খাই না, আর আমি মালটা ছাড়িও না, মানে বিক্রি করার জন্য আমি আমার কাছে আমার কাছে নিজের ফোন নাম্বার আমি দিই না। এখানে যা হয় পার্টির সাথে দেওয়া কন্ট্যাক্ট করে নেয়। তো জাস্ট আমি মালটা অ্যাড দেওয়ার জন্যে ইউটিউবে, সেই কারণে আমি মালটা ছাড়ি। তো যাই হোক, এই মালটা বিক্রি আছে, ফাইভ কে মেশিনটা নিলে নিতে পারো। ফ্রেশ কন্ডিশান, ওকে কন্ডিশান, একদম কোনো তাতাল মাতাল কিচ্ছু পড়ে না মেশিনটাই, তো একদম ওকে কন্ডিশান আছে। তো এই মালটা নিলে অবশ্যই গিয়ে ডিসক্রিপশানে গিয়ে whatsapp-এ গ্রুপে জয়েন্ট হয়ে নাও বন্ধুরা। তারপর আছে এই যে এটা হচ্ছে ডেজের বারো ইঞ্চি আশি ওয়াট স্পিকার। তো বন্ধুরা তো ডেজের বারো ইঞ্চি আশি ওয়াট স্পিকার, যাদের এই মালটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো অল্প রেটের মধ্যেই বিক্রি আছে, খুব কম পয়সার মধ্যেই। অরিজিনাল পেপার কয়েল সবই আছে, ঠিক আছে। তো খুব অল্প পয়সার মধ্যে বিক্রি আছে। যারা ছোটোখাটো ব্যবসা করতে চায় তো তারা তাদের জন্য এই স্পিকারটা বেটার। তো তো মার্কেটে খুবই কম রেট বারো ইঞ্চির। তো এই মালটা নিয়ে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্যে, কারণ এরম দ্বারা সেকেন্ড হ্যান্ড মাল আপডেট দিতে থাকবো যাতে তোমাদের কিনতে সুবিধা হয়। তো এরম ধরনের মাল বিক্রি আছে। তারপর আছে এই যে ফোর কে মেশিনটা, এটাও ওকে কন্ডিশান আছে, ঠিক আছে, কোনো তাতাল মাতাল পড়েনি, মালটা বিক্রি আছে। তো এই মেশিনটা যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশানে গিয়ে whatsapp গ্রুপে জয়েন্ট হয়ে নাও। আর বন্ধুরা ধরা বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা সাপোর্ট করছো না একটু, ঠিক আছে, চ্যানেলটা একটু সাপোর্ট করো যাতে নেক্সট ভিডিও ছাড়তে আমার একটু আগ্রহ বাড়ে। তো চ্যানেলে যারা নতুন হয় তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নেক্সট ভিডিও তবে তো আমি ছাড়তে পারবো, তোমাদের ভালোবাসাতেই ভিডিও ছাড়া সম্ভব হবে। তো যাই হোক, এই মালটা বিক্রি আছে। তো এই মালটাও স্ট্রেঞ্জার ফোর কে দেখতে পাচ্ছ, এখন ফোর কের ডিমান্ড, ফাইভ কের ডিমান্ড এখন আছে বাংলা বক্সের দিক দিয়ে। কেউ কেউ করতে চাইছে, কেউ কেউ করতে চাইছে না। যাই হোক, এই মালটা বিক্রি আছে, নিলে কন্ট্যাক্ট করে নেবেন। তারপর আছে এই যে আঠারো ইঞ্চির চোঙগুলো, ঠিক আছে। তো আঠারো ইঞ্চির চোঙগুলো বিক্রি আছে, একদম বলতে নতুন নয়, ঠিক আছে, নতুন চোঙ তো নয়, পুরোনো চোঙ। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এটা কন্ট্যাক্ট করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ চোঙটা আমার। জাস্ট এরম ধারা কালো রং করা আছে, সেকেন্ড হ্যান্ড মালটা কেনা হয়েছিল, ঠিক আছে। তো এখন আপাতত আমি বাংলা বক্সের দিক দিয়ে থাকবো না, সেই কারণে মালটা বিক্রি করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই মাল আঠারো ইঞ্চি চোঙগুলো বিক্রি আছে, দশ পিস মতন হবে। তো এই মালটা যারা নিতে চাই অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে, আমার নাম্বার পেয়ে যাবে। এটা ডেক, অডিও ডেক। তো এইটা ডেকটা স্পেশালিস্ট চোঙের জন্য করা হয়েছিল, চোঙ স্পেশালিস্ট। যাই হোক, বক্স চোঙ দুটোই বাজানো যাবে। আর এই যে পেছনে সকেট দেখতে পাচ্ছ, ছটা সকেট, চারটে আউটপুট, চোঙ আর বক্স তো জানো। আর দুটো আউটপুট আছে তোমার হচ্ছে কর্ডের, কর্ড থেকে ফোন ডিবিটি মানে কর্ড দিয়েও গান বাজানো যাবে, সেই সিস্টেম করা আছে। আর ম্যাগাজিন, নতুন ম্যাগাজিন আছে, ঠিক আছে, কোনো টেনশন করতে হবে না। এই ডেকটা আমারই ডেক। তো এই ডেকটা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, দাম বলে দেবো। আর ভিডিওর মাধ্যমে কারোই দাম বলছি না, আমারও দাম বলবো না।
তো এই মালটা বিক্রি আছে, যাদের লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো এই যে ল্যাডোর চোঙটা, আগে যে চোঙটা দিয়েছিলাম যেটা কালোর উপর দিয়ে, এটা পেছন দিকটা, তো দেখতে থাকো চোঙগুলো এই কন্ডিশানে আছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আঠেরো ইঞ্চির চোঙ আছে, সাদা চোঙই পাবে, ঠিক আছে, কোনো নাম লেখা নেই এতে। ফেস কন্ডিশান মানে সামনের দিকে ফেস কন্ডিশান, কোনো যে নাম লেখা আছে তেমন কিছুই নয়। দুটো চোঙ খালি জাস্ট রং করা হয়েছিল কালোর, চারটে না দুটো করা হয়েছিল, যাই হোক চোঙগুলো আমারই পেয়ে যাবে আমার কাছ থেকে, খুব কম পয়সার মধ্যে বিক্রি আছে, নিলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এই দিকটা সামনের দিকটা যেটা দেখালাম আগের যে ভিডিওটাই, আগে কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখলে, তো এই দিকটা আমারই। এই যে সামনের ফোনটা ম্যাগাজিন নতুন দেখতে পাচ্ছ, মোটর ফার্স্ট স্লো কোণে করা আছে, ঘাট পাঁচ ঘাট। তো ওটা আর একটা হাই লো, মানে হাই একটা কাছে বেস একটা দূরে বেসের জন্যে ওটা করা আছে। আর উপরেরটা বক্স লাইন তিনটে, আর নিচেরটা চোং লাইন, না সরি উপরেরটা চোং লাইন, নিচেরটা বক্স লাইন, ঠিক আছে। তো যাই হোক এই মালটা বিক্রি আছে, নিলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। তো চাইলে মালটা দেখে দেওয়া হবে। তারপর আছে এই যে ফোর কে মেশিনগুলো, ঠিক আছে। তো এই ফোর কে মেশিনগুলো তিন পিস হবে, সব আলাদা আলাদা, ঠিক আছে। কেউ ভাববে যে একটাই ফোর কে ছাড়ছি বারবার, তেমন কিছুই নয়। এইগুলো মালগুলো সব এখন ফোর কেগুলো ফোর কে ফাইভ কে সব এখন ডিমান্ড আছে, সেই কারণে মালটা যাই হোক মালটা বিক্রি হচ্ছে। এই মালগুলো সব আলাদা মাল, ঠিক আছে, একটার ব্যক্তির নয়, সব আলাদা আলাদা মাল। সবাই মনে করবে যে আলাদা একটাই মাল, তেমন কিছুই নয়, এগুলো সব আলাদা আলাদা মাল। তো এই তিনটে মাল বিক্রি আছে ফোর কে মেশিন, তো ওকে কন্ডিশন, এটাও কোনো তাতলা মাতালা পড়ে নি। তো যাদের লাগবে মালটা নিতে পারো, whatsapp গ্রুপে লিঙ্ক পেয়ে যাবে, whatsapp গ্রুপের সেভেন কিংস্টার অফিসিয়াল। তো এই গ্রুপটার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।